হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা কিনা একটা শকিং নিউজ, যে পঞ্চাশ টাকা দামের গরুর মাংস খিচুড়ি বিক্রি করতেছে, তাও আমাদের বরিশাল শহরে, যেটা কিনা আমাদের সিটি মার্কেটের সোজাসুজি রাস্তায়, যেখানে ওই স্টিমার ঘাট, ওইখানে এক ভাই পঞ্চাশ টাকা দামের গরুর মাংস খিচুড়ি বিক্রি করতেছে। চলুন দেখা যাক পঞ্চাশ টাকার গরুর মাংস খিচুড়ি আসলে খেতে কেমন, এবং আপনারা কি খেতে পারবেন, খাওয়ার যোগ্য কি যোগ্য না, এবং স্বাদটা ঠিক কেমন সেটা আপনাদেরকে বলবো।
ভাই সে রাত এই বিক্রি করেন কয়টা পর্যন্ত সকালে?
আপনার ভোর ছয়টা হস্তি বারোটা, বারোটা তারিখ।
হ্যাঁ, বারোটা থেকে থাকে না?
হ্যাঁ, বারোটা তারিখ, হ্যাঁ, বারোটা এগারোটা।
পঞ্চাশ টাকা। আর আর কত?
পঞ্চাশ একশো
আর নিচে নিচে পঞ্চাশ টাকাই।
নিচে পঞ্চাশ টাকায়। আপনি উপরে যে কয় টাকার খান, এবার আলাদা আমাদের গোছ আছে।
ও আলাদা কথা আছে।
হ্যাঁ, এটা একটা প্লেট তো আলাদা গোছ আছে আপনার পঞ্চাশ টাকা পার পিস, এটি একশো।
স্টিমার ঘাটের অপোজিট সাইডে।
দোকানে আসলে ওই জায়গা তা তো ভাঙ্গিয়ে লাইছে আমি মনে করেন।
ও এর জন্য এই জায়গায় আসতেছে।
হ্যাঁ, এই জায়গা খাই হয়েছে, এই জায়গাটা চেঞ্জ করবো, এই জায়গায় দেওয়া হয়তো একটু খুলে উগম, একটু খুলে উগাইতে উগাইতে পরে
পরে কি আবার দোকান চেঞ্জ করবেন সম্ভবত? হুম হুম
দোকান বন্ধ নাই কোনো, এটু জানিয়ে রাখবেন, হয়তো এই আশেপাশেই থাকবেন, দোকান বন্ধ নাই।
এই এরিয়ার মধ্যে থাকবেন স্টিমার ঘাটের বাড়িতেই
হ্যাঁ হ্যাঁ, দোকান কোনো বন্ধ নাই।
না? সবাই খাইয়ে অনেক ই করতেছে, যেখানে স্যার জিজ্ঞেস করছি সবাই মানে ঠিক আছে জানতেছিলাম না।
হুম, আপনার মতো আরো অনেক আই এরকম ভিডিও করে লেগে গেছে, তারপর খাইয়ে গেছে, এরা আয় মাঝে মাঝে।
হ্যাঁ,
এই ভাই আপনি বল,
এই যে পঞ্চাশ টাকা খিচুড়ি গরু মাংস। ভাই খিচুড়ি কেমন লাগে আপনাদের? খাইলেন দেখুন ভালো আছে।
ভালো ভাইয়া, অনেক ভালো,
পঞ্চাশ টাকা অনুযায়ী কেমন?
অনেক সুন্দর, মান অনেক ভালো ভাইয়া।
সুন্দর, দারুণ। এই যে ভাই, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মাইনুল মুন্সি।
মুন্সি। আপনারা ভাইয়ের কাছ থেকে খিচুড়ি খাইতে পারবেন সে পঞ্চাশ টাকার বিনিময়ে। এই যে গরু মাংস খিচুড়ি বিক্রি করে, পার্সেলও নিয়ে যেতে পারবেন,
অনেক দূরের থেকে আইয়া অর্ডার দেয়, আপনার পার্সেল নিয়ে যায়, বুঝছেন?
দিয়ে যায়, নিয়ে যায় না।
হ্যাঁ, অনেক দূরের থেকে আইয়া।
সত্যি বলতে কি, খিচুড়িটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি বলবো সবাই আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। পঞ্চাশ টাকা অনুযায়ী মান খুবই খুবই ভালো খেতে এবং অনেক সুস্বাদু। তো আপনারা সবাই চাইলে ট্রাই করতে পারেন। এটাকে আমি রেটিং দেবো দশে আট, অনেক সুন্দর। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।